আসসালামু আলাইকুম, Ohayo Japan ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো এটা খুবই কমন একটা টপিক, I hope so যারা চুজ করব, বিশেষ করে ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ করে কোন সাবজেক্ট আমরা চুজ করব। দেখেন, আসলে japan হচ্ছে, আমরা যদি বলি japan হচ্ছে একটা টেকনোলজিক্যাল কান্ট্রি। সো সেই ক্ষেত্রে japan এ যদি আপনারা সাবজেক্ট চুজ করতে চান, মানে সবার আগে সবাই যেটা ভাবে যে টেকনিক্যাল সাইডটা, টেকনিক্যাল সাইডটা কি? japan এ টেকনিক্যাল সাইড বলতে একটাই, সেটা হচ্ছে অটোমোবাইল। এখন আপনি japan এ যদি অটোমোবাইল সেক্টরে আসেন তাহলে হ্যাঁ আপনি সুযোগ পাবেন। সুযোগটা হচ্ছে যে এটার জব অপরচুনিটি অ্যাভেলেবেল, মানে আপনার 100 ভাগে 100 ভাগই এটা জব অপরচুনিটি সব জায়গায় আছে। আপনি মানে অলমোস্ট japan এ যেই প্রান্তে যান না কেন আর আপনার ভাতের অভাব হবে না। আর এটার স্যালারি রেঞ্জ সব কোম্পানিতে একই রকম। কিছু পার্সোনাল কোম্পানি আছে, কোম্পানি বলতে সেগুলোকে কোম্পানি বলা যাবে কিনা I don't know, but এগুলো হচ্ছে আপনার অনেকটা গ্যারেজের মতো। তো এই কোম্পানিগুলোতে স্যালারি কিছুটা আপ এন্ড ডাউন হয়। যেমন যারা মাসিক বা বেসিক স্যালারিতে ঢুকে তারা একরকম পায়, বা জিকিউ শাইন বা টাইমিংস ওয়ার্কার যেটাকে বলি আমরা, আওয়ারলি ওয়ার্ক করে যারা, তারা একটা অ্যামাউন্ট পায়। তো আওয়ারলি ওয়ার্কে লাভ বেশি, সেই ক্ষেত্রে সেটাতে বোনাস নাই। যাক, এগুলো হচ্ছে ডিপ আলাপ, এটা অন্য আরেকটা ভিডিওতে আলাপ করে থাকবো। তো আরেকটা যে বিষয়টা আমি বলছিলাম সেটা হচ্ছে যে কোন সাবজেক্টে আপনি ভর্তি হলে আপনার ক্যারিয়ারটা ব্রাইট হবে। দেখেন, আমি আসলে মনে করি যে japan যেহেতু এই গাড়ি রিলেটেড বিষয়টাকে বেশি ফোকাস করছে, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সবাইকে এই বিষয়টাতেই ঝুঁকে পড়াটা উচিত। আবার আরেকটা দিক থেকেও যদি চিন্তা করি যে সবাই যদি অটোমোবাইলেই ঢুকে যায় তাহলে বাকি সেক্টরগুলোর কি হবে? আচ্ছা, বাকি সেক্টরেও কিছু চাহিদা আছে, যেমন এখন আপনার আইসিটি যে ডিপার্টমেন্টটা, এটা তো ভালো একটা সুযোগ সুবিধা আছে। বিভিন্ন ধরনের ক্রেডিট কার্ড কোম্পানিগুলোতে এরকম কোডিং ইঞ্জিনিয়ার, আইসিটির যারা, এদের অনেক ভালো স্যালারি দিয়ে থাকে, প্রোভাইড করে থাকে, যদি সে ভালো কোডিং জানে বা ভালো করে কোডিং করতে পারে। আর তারপরে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের অনেক ভালো ডিমান্ড এই দেশে, সেটাও করতে পারে। তবে একদম টপ লিস্টেড যারা আছে তারা হচ্ছে, প্রথমে যদি বলি সেটা হচ্ছে আইসিটি, তারপর সেকেন্ড লিস্টে আছে অটোমোবাইল, হ্যাঁ, থার্ডে আছে জেনারেল কিছু পড়াশোনার ক্ষেত্রে, যেমন হচ্ছে বউয়েকি বা এক্সপোর্ট ইম্পোর্টের কিছু বিজনেস আছে। তবে এইসব নানান ধরনের সাবজেক্টে খোঁজাখুঁজি না করে, বিশেষ করে বাংলাদেশিদের জন্য আমার মেসেজ থাকবে যে বাংলাদেশিরা যেহেতু খুব বেশি এই বিষয়টা নিয়ে চিন্তা করে থাকে যে কোনটা করলে কি হবে, কিভাবে হবে, এত কিছু চিন্তা না করে স্যালমন শেষ করে ডিরেক্টলি IT অথবা অটোমোবাইলসে ঢুকে যাওয়াটা সবচেয়ে বেস্ট হবে। কারণ এই দুইটা সেক্টরে আপনার জবের চাহিদা খুবই বেশি। এছাড়া আরো অনেক ধরনের সাবজেক্ট আছে, হ্যাঁ, ট্রান্সলেটর, এই সেই আরো নানান ধরনের সাবজেক্ট আছে। এগুলোতে আসলে জব পাওয়াটা খুবই টাফ, সো টাফ, খুঁজতে হয়, দালাল ধরতে হয়, নানান ধরনের হসপিটালিটি বা আমরা যেটাকে কাইগো বলি, জাপানে কাইগো বলি, হসপিটালিটি বা নার্সিং কোর্স, এটার যে চাহিদা, এটা জাপানে বলতে গেলে যে অলমোস্ট সব বিষয়ের থেকে আলাদা। যদি এটাকেও করতে পারে তাহলে হয়তোবা তার সারা বিশ্বে আর কোথাও কখনো ফিরে তাকাইতে হবে না, কারণ সারা বিশ্বে এটার চাহিদা অনেক। এটা হচ্ছে একটা বড় ধরনের সুযোগ যে কেউ যদি এই সাবজেক্টে ঢুকতে চায়, এটাও সবচেয়ে তার জন্য বেটার হবে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে এটা সবচেয়ে ভালো, আর ছেলেদের ক্ষেত্রে IT অথবা অটোমোবাইল করাটা বেস্ট হবে। আমার ইনফরমেশন একেবারেই যে সঠিক হবে সেটাও না, ভুলও হতে পারে। আপনারা তারপরেও গুগল করে দেখতে পারেন বা আরও অন্যান্য যারা ভিডিও বানায় তাদের ভিডিও দেখতে পারেন বা সিনিয়র যারা আছে তাদের থেকেও ইনফরমেশন নিতে পারেন। এই ছিল আজকের আমার কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে এটা নিয়ে একটা ছোট্ট টিপস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।